নমস্কার বন্ধুরা, স্বাগত সকলকে Avision বাংলার YouTube চ্যানেলে। আমি রূপা ম্যাম আবারও হাজির হয়েছি বছরের শেষ দিনে। একেবারে দেখো বছরের ওই যে বলেছিলাম না শেষ ধামাকা, সান্টা ক্লজ এসেছে আমাদের পিএসসি। কিন্তু পিএসসি ছাড়াও স্টেট ব্যাংকের একটা বড় সড়ো ভ্যাকেন্সি বেরিয়েছে ক্লারিক্যালের প্রায় 14,000। তাহলে এখন থেকে যদি প্র্যাকটিস না করো, ফেব্রুয়ারিতে আমাদের এক্সাম, তো ডেলি বেসিস আমরা প্র্যাকটিস সেট আনবো, যেটা প্র্যাকটিসের মাধ্যমে তুমি কিন্তু প্রায় কমন কোশ্চেন পাবে। তো প্রতিদিন প্র্যাকটিস সেটে তোমাদের ডিআইও থাকবে, অ্যারিথমেটিকও থাকবে, সিম্পলিফিকেশনও থাকবে, নাম্বার সিরিজও থাকবে, সবকিছুই অল্প অল্প করে থাকবে। তাহলে চলো বন্ধুরা, সময় নষ্ট না করে শুরু করি আমাদের আজকে SBI ক্লার্কের প্র্যাকটিস সেট 1। এই প্র্যাকটিস সেট গুলো কিন্তু খুব important question, previous year question, এগুলো কিন্তু আমি বলবো তোমরা স্ক্রিনশট তুলে রেখো, পরবর্তীকালে কিন্তু অনেকটাই কাজে দেবে। তাহলে চলো ফার্স্ট কোশ্চেনে যাই। ফার্স্ট কোশ্চেন, যারা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কিংবা ব্যাংকের এক্সাম দিচ্ছ তারা প্রত্যেকেই জানো যে ডিআই বা ডেটা ইন্টারপ্রিটেশন কতটা ইম্পর্টেন্ট। মানে ডেটা ইন্টারপ্রিটেশন আর ব্যাংকের পরীক্ষা এরা হচ্ছে ওতপ্রোতভাবে জড়িত। তো চলো আজকে ফার্স্ট যে কোশ্চেনটা শুরু করব সেটা হচ্ছে ডিআই দিয়ে। তো যেমন কিনা তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ এটা একটা টেবিল ডিআই। কি করে বুঝলাম? একটা টেবিল ফরম্যাটে আছে, ঠিক? তো যে কোনো ডিআই আমরা কিন্তু প্রত্যেকে জানি তিনটে চ্যাপ্টারের ওপর বেস করে হয়, সেটা হচ্ছে পার্সেন্টেজ, রেশিও এবং অ্যাভারেজ। এই তিনটে চ্যাপ্টারের ওপর বেস করে ডিআই হয়। তো পার্সেন্টেজ এবং রেশিও, অ্যাভারেজ এই সব চ্যাপ্টার গুলো Avision বাংলায় করিয়ে দেওয়া আছে। বেসিক তোমরা দেখো, রাদার কোশ্চেন করাতে করাতে আমি তোমাদের কিন্তু ছোট ছোট থিওরি বুঝিয়ে দেবো যাতে তোমাদের সমস্যা না হয়। তো দেখো কি বলেছে, The table given below show the yearly investment done by Indumati and Chutki in three different schemes, LIC, ESIC এবং NPS। তাহলে দুজন লোক আছে, সেটা হচ্ছে ইন্দুমতি, লোক না মহিলা আর কি, আর কে নামটা দেখো মিষ্টি, চুটকি। তো এরা তিনটে স্কিমে হচ্ছে ইনভেস্ট করেছে, কি কি? LIC, ESIC এবং NPS। তো প্রত্যেকের ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা আলাদা আলাদা করে দেওয়া আছে। তো টেবিলে যদি আমি তোমাকে বলি যে LIC তে ইন্দুমতি কত ইনভেস্ট করেছে, 24,000 টাকা। তো এইভাবে তোমাকে টেবিলটা দেখে বলতে হবে, ক্লিয়ার? তো টেবিল দেখা হয়ে গেলে আমরা কিন্তু ডাইরেক্ট কোশ্চেনে আসবো। দেখো কোশ্চেনটা কি বলেছে, Find the ratio of the sum of yearly investment of Indumati in LIC and NPS to the sum of the yearly investment of Chutki. দেখো যখনই ডিআই এর কোশ্চেন পড়বে দেখবে এত বড় কোশ্চেন থাকে না, তোমার কিন্তু পড়তে একটু অসুবিধা হবে। সঙ্গে সঙ্গে ব্যাপারটাকে কি করবে, ছোট সেগমেন্টে ভাগ করে নেবে। তাহলে চলো ছোট সেগমেন্টে যদি ভাগ করি, বলেছে ফাইন্ড the ratio, তাহলে রেশিও জানতে চেয়েছে, এখানে কি রেশিও সাইনটা দিলে। এরপর কি বলেছে, Of the sum of yearly investment of Indumati in LIC and NPS. তাহলে ইন্দুমতির ঘরে যাব, LIC এবং NPS এ কত টাকা ইনভেস্ট করেছে, এদিকে 24 এদিকে 16,000, মানে টোটাল 40,000। তাহলে লিখে দিলাম 40,000। ক্লিয়ার? তার সাথে কার, the sum of the yearly investment of Chutki in ESIC and NPS। তাহলে চুটকির এই দুটো টোটাল কত, that is 30,000, 30,000, তাই তো? 12,000 এবং 18,000 মিলে কত হয়, 30,000। তাহলে এই দুটো রেশিও চেয়েছে, মানে আলটিমেটলি আনসার হচ্ছে কি 4:3। এটা হচ্ছে অপশন নাম্বার ডি তে আছে, অপশন নাম্বার ডি। ক্লিয়ার? আশা করি কোনো রকম অসুবিধা নেই। নেক্সট কোশ্চেনে আমরা যাচ্ছি। এটাও দেখো ওই ডিআই থেকেই কোশ্চেন, প্রতিটা ডিআই এর থেকে 5টা কোশ্চেন থাকে, কিন্তু আমি যেহেতু সেশনটা অনেক লম্বা হয়ে যাবে তাই কিন্তু প্রতিটা ডিআই কিংবা প্রতিটা চ্যাপ্টার থেকে দুটো তিনটে দুটো তিনটে করে কোশ্চেন ডেলি মিসলেনিয়াস পার্টে তোমাদের করিয়ে দেবো। দেখো সেকেন্ড কোশ্চেনটা বোর্ডে আছে, কি বলেছে, yearly investment of Gyan in NPS is 30% more than the average yearly investment of Chutki in LIC and ESIC। তার মানে ইয়ারলি ইনভেস্টমেন্ট অফ জ্ঞান, তাহলে এখানে দুটো মানে নাম আছে, একটা ইন্দুমতি আর একটা চুটকি, জ্ঞানের কথা তো বলেনি। তার মানে যখন জ্ঞানের কথা বলেনি তার মানে জ্ঞানের যা প্রশ্নই জিজ্ঞাসা করুক না কেন সেটা কার উপর ডিপেন্ড করে থাকবে, সেটা ডিপেন্ড করে থাকবে অন্য কোনো ডেটা, যে ডেটাটা আমার টেবিলে প্রেজেন্ট আছে। ঠিক আছে, তাহলে বলেছে এনপিএস এ জ্ঞান কতটা ইনভেস্ট করেছে, 30% মোর, কার থেকে, than the average yearly investment of Chutki in LIC and ESIC। তাহলে চুটকির দেখো এই দুটোতে টোটাল কত, টোটাল ইনভেস্টমেন্ট কত, 40, 50, 60,000 টাকা। 60,000 টাকা যদি টোটাল ইনভেস্টমেন্ট হয়, অ্যাভারেজ কত, ডিভাইডেড বাই 2। কেন ডিভাইডেড বাই 2? দুটো স্কিম, তিনটে স্কিমে যদি থাকতো ডিভাইডেড বাই 3 করতাম। তার মানে 30,000 টাকা হচ্ছে অ্যাভারেজ ইনভেস্টমেন্ট, তার থেকে 30% বেশি করছে, তার মানে তার থেকে 30% বেশি করছে মানে 130% করে দেবো। কেন না যে কোনো ইনভেস্টমেন্ট 30,000 হোক কিংবা 50,000, ওটা ম্যাটার করে না, ম্যাটার করে কি ওর থেকে 30% বেশি, তার মানে ছিল 100%, 30% বেশি মানে 130% চার্জ করে দিয়েছি, তো 130% যদি চার্জ করে দাও it will be what, 39,000 টাকা ইনভেস্টমেন্ট করেছে জ্ঞান এনপিএস এ, ঠিক আছে? এবার বলছে find the yearly investment of Indumati in ESIC। Indumati ESIC তে কত ইনভেস্ট করেছে? দেখো সেটা হচ্ছে 12,000 টাকা। Is what percent of the yearly investment, is what percent of the yearly investment of Gyan in NPS? তাহলে ESIC তে কত করেছে? 12,000। তাহলে 12,000 39,000 এর কত পার্সেন্ট, এটাই জানতে চেয়েছে। বুঝতে পারলে কি বললাম? আবারও বলে দিচ্ছি, ইয়ারলি ইনভেস্টমেন্ট জ্ঞান ইন এনপিএস, যেখানে এখানে জ্ঞানের কথা বলেইনি, সে হচ্ছে 30% more than the average yearly investment of Chutki in LIC and ESIC। তো LIC এবং ESIC total কত? ইজ 60,000, চুটকিরই বলেছিল, হ্যাঁ। তাহলে এটা যদি তোমার টোটাল হয়, অ্যাভারেজ কত হবে? অ্যাভারেজ হচ্ছে তোমার 30,000। তাহলে 30,000 যদি হয়, তার থেকে আবার কে বেশি? 30% মোর। তাহলে 30,000 এর 30% মোর কত হয়ে যায়? মানে 39,000। ক্লিয়ার? এবার বলেছিল find the investment of Indumati. আচ্ছা, ইন্দুমতির বলেছিল, এর বলেনি। ESIC এর ইন্দুমতি কত? 19,500। ক্লিয়ার? 19,500। তাহলে এটা 39,000 এর কত পার্সেন্ট? 19,000-এর ডাবল কত? 38,000 এর 500 ডাবল কত? 1000, মানে 39,000। এটা পুরো 2 টাইমস। তাহলে এটা কেটে দাও, it will be 50%, option number B. Clear? বোঝা গেছে? চলো next question, question number 3। Question number 3 একটা সিম্পলিফিকেশন এসছে। দেখো এই ধরনের সিম্পলিফিকেশন কিন্তু ব্যাংকের পরীক্ষায় থাকেই, তো তুমি কিভাবে সলভ করবে দেখে নেবে। হোল নাম্বার গুলোকে একদিকে নেবে, ফ্র্যাকশন গুলোকে আরেকদিকে নেবে। তাহলে হোল নাম্বার বলতে যেটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাগুলোকে একসাথে নিয়ে নাও। 1 + 4, এটা যদি এদিকে চলে আসে মাইনাস হয়ে যাবে, -4, ঠিক আছে? আর ফ্র্যাকশন গুলোকে একসাথে রাখবে, ফ্র্যাকশন গুলোকে একসাথে রাখলে কত হচ্ছে দেখো, 2/5 + 3/10, এটা এদিকে গেলে মাইনাস হতো, তাহলে -2/5 is equals to x। তাহলে +4 আর -4 কেটে গেল, 1 প্লাস এদিকে কি হবে, এদিকে হচ্ছে এলসিএম হবে 10, তাহলে 5 দুগুণে 10, 2 দুগুণে 4, plus 3 minus 4 is equals to x। Again +4 minus 4 কেটে গেল, 1 whole 3/10 হচ্ছে আনসার, 1 whole 3/10 হচ্ছে আনসার, অপশন নাম্বার এ।
Option number A. Clear? আশা করি অসুবিধা নেই। চলো নেক্সট কোশ্চেনে যাই, কোশ্চেন নাম্বার 4। এটাও একটা পার্সেন্টেজের সিম্পলিফিকেশন, দেখো কিভাবে সলভ করব। বলছে 48% of x plus 45% of 600। তাহলে দেখো পার্সেন্টেজ সাইন আছে মানে 100 100 জিরো গুলো কেটে গেল, মানে আলটিমেটলি 45কে আমি 6 দিয়ে গুণ করছি। তাহলে 45কে যদি 6 দিয়ে গুণ করি, 5 6 আর 30, ক্যারি 3, 6 4 আর 24, 24 আর 3 তে কত হয় 27, এখানে কত হলো 270 is equals to 19 square মানে কত, 19 স্কোয়ার মানে 361 plus root over 849, root over 849 বলছি, 841, এটা কার square root, that is 29। Clear? এবার দেখো এগেন 48 বাই 100, এরকম রাখো, কোনো অসুবিধা নেই। X is equals to এটা অ্যাড করে দাও, অ্যাড করলে কত হচ্ছে 0, 6 2 8 আর একে 9, 390 থেকে 270 বাদ যাবে, 390 থেকে 270 বাদ যাবে, তাহলে x এর ভ্যালু কত হবে, এখানে 0, এখানে 2, 120। তাহলে এইটা পুরোটা ইনটু ছিল, এটা এদিকে এসে কি হবে, ডিভাইড হবে, যেটা ডিভাইড অবস্থায় থাকবে সেটা ইনটু হবে, যেটা ইনটু অবস্থায় থাকবে সেটা ডিভাইড হবে। ঠিক আছে, তাহলে 4 দিয়ে যদি কাটো তাহলে কত হবে 1 and 2, এদিকে 3 আর 0। আবারও যদি তুমি কাটো 3 দিয়ে, এখানে 4, এখানে কত হবে 10, আর 4 দিয়ে ডাইরেক্ট কেটে দাও 25। তো answer will be 250, answer will be 250। এই ধরনের কোশ্চেনও কিন্তু ইম্পর্টেন্ট, আসার সম্ভাবনা প্রবল। ঠিক আছে, এই কোশ্চেন গুলো কিন্তু মার্ক করে রেখো। নেক্সট কোশ্চেন এসছে রং নাম্বার সিরিজ, এটাকে আমি বলি one kind of slow poison. Why? Because এই কোশ্চেন গুলো কিন্তু সবাই করতে চায়, কিন্তু বুঝতে পারে না একটা কোশ্চেন করতে গিয়ে কতটা টাইম লেগে যাচ্ছে। ফলে এই কোশ্চেন গুলো সলভ করার সময় মাথায় রাখবে, যদি 10 সেকেন্ডের মধ্যে ক্লিক করে যায় কিংবা খুব জোর 12 সেকেন্ড, ক্লিক না করলে স্কিপ করে যাবে। কেননা একটা কোশ্চেনের পেছনে 2 মিনিট খরচা করে তারপরে যদি কোশ্চেনটা না মেলে তাহলে কিন্তু ওটা টাইম ওয়েস্ট হবে। Time is very precious, তাই সেটার পেছনেই ইনভেস্ট করবে যেটা কিনা ফ্রুটফুল হয়। ঠিক আছে, পরে যাতে আফসোস না করতে হয়। তো দেখে নাও এখানে কি বলেছে, 2, 8, 16, 32, 64, 128, 256। নাম্বার গুলোকে দেখে খুবই চেনা মনে হচ্ছে। তাহলে কিরকম ভাবে চেনা মনে হচ্ছে দেখে নাও। 8-এর 2 টাইমস হচ্ছে 16, এর 2 টাইমস 32, এর 2 টাইমস 64, 128, 256। তার মানে এই 8টা কার 2 টাইমস? 2 এর কোনোদিনই না। তাহলে এটা কি হতো? 4 হতো, কেন 4 এর 2 টাইমস হচ্ছে 8। তার মানে রং নাম্বার কোনটা? 2। রং নাম্বার কোনটা? 2। ক্লিয়ার?
নেক্সট, এত বড় একটা দিয়েছে দেখো নাম্বার সিরিজ, যেটা কিনা রং নাম্বার সিরিজ। দেখো যত বড় কোশ্চেন নেয় না ইনিশিয়ালি আমরা ঘাবড়ে যাই, বাট মজার ব্যাপারটা হচ্ছে এই কোশ্চেন গুলো কিন্তু সলভ করলে মানে জেনারেলি ডিফারেন্স মেথডে দেখতে হয়। ডিফারেন্স মেথড যদি একবার তুমি দেখতে শুরু করো তাহলে সেটা হচ্ছে তোমার জন্য কিন্তু খুব ইজি হয়ে যায়, এতটুকু তোমায় বললাম। দেখো এটার আর এটার ডিফারেন্স কত? এটা 320, এটা 337, মানে 17। এটার আর এটার ডিফারেন্স কত? দেখো 4337, মানে এদিকে হচ্ছে 6, এদিকে হচ্ছে 4 গেলে 2, এদিকে হচ্ছে 1। আবারও এটার আর এটার গ্যাপ কত? দেখো 4463, মানে হচ্ছে 7, আর এদিকে হচ্ছে 7 গেলে 3, 37। আচ্ছা কিছু কি বুঝতে পারছো? আমার কাছে কিন্তু একটু চেনা চেনা লাগছে। কিরকম? দেখো এটা 125-এর কাছাকাছি, এটা 36 এর কাছাকাছি, এটা আবার 4 এর কাছাকাছি। তার মানে একটু যদি ভালো করে দেখো, এটা হচ্ছে 4 স্কোয়ার প্লাস 1, এটা হচ্ছে 5 কিউব প্লাস 1, এটা হচ্ছে 6 স্কোয়ার প্লাস 1। তাহলে তারপরেরটা কত হওয়া উচিত? মানে একবার স্কোয়ার হচ্ছে দিয়ে প্লাস 1, কিউব হচ্ছে প্লাস 1, স্কোয়ার প্লাস 1, তাহলে এবারটা কত হবে? 7 কিউব প্লাস 1, মানে 7 কিউবের ভ্যালু কত? 343 প্লাস 1, 344। এবার দেখো 344 কিনা, একদমই তাই, এর গ্যাপ হচ্ছে 344। তাহলে তারপরেরটা কত হওয়া উচিত? 8 স্কোয়ার প্লাস 1, মানে হওয়া উচিত 65। কিন্তু এটার আর এটার গ্যাপ কি 65? না, তার মানে রং কোনটা? এটা। ক্লিয়ার? রং কোনটা? এটা। কেননা এটা যদি ঠিক না থাকে এটার গ্যাপও ঠিক নেই, তাহলে এটা চেঞ্জ যদি করে দাও এটা আর এটা পুরো ওকে আছে। তাহলে রং নাম্বার সিরিজ কোনটা? 4910 will be the correct answer of that wrong number series. Clear? Next question. Next question দেখো কোথা থেকে দেওয়া হয়েছে? দেওয়া হয়েছে কোয়াড্রেটিক ইকুয়েশন। এই কোয়াড্রেটিক ইকুয়েশন কিন্তু একটা মজাদার চ্যাপ্টার। যে মজাদার চ্যাপ্টারটা যদি যার শিফটেই আসে না কেন সে ভীষণ খুশি হয়ে যায়। কেন না এই একটা চ্যাপ্টার যেটা একদম মুহূর্তের মধ্যে মানে তুড়ি মেরে হয়ে যাবে। যারা জানো না তারা কিন্তু অবশ্যই Avision বাংলায় দুটো ভিডিও দেওয়া আছে, ওই দুটো ভিডিও দেখলে তার বাইরে কিন্তু কোশ্চেন জেনারেলি আসবে না। কোয়াড্রেটিক ইকুয়েশন কিংবা দ্বিঘাত সমীকরণ Avision বাংলায় দেওয়া আছে, একটু সার্চ করে নিও, ঠিক আছে?
বলেছে x এর ভ্যালু হচ্ছে কত? √25, মানে কি অলওয়েজ +5, কেননা রুটের মধ্যে কোনো নেগেটিভ সাইন এক্সিস্টই করে না, ওটা imaginary value. R y cube is equals to 125, তাহলে y cube মানে কি 5, কেননা -5 -5 আর -5 গুণ করলে -125 চলে আসে, তাই হওয়ার কোনো চান্সই নেই, তাই এটা কি হয়ে যাবে +5। তাহলে x আর y কি একে অপরের সাথে সমান, তার মানে option number A. Clear? Option number A. Next question কি বলেছে দেখো, x is equals to, ও আচ্ছা কোশ্চেনটা বলেছে x square plus 2x minus 35 is equals to 0। তাহলে আমরা যখন সলভ করেছি, কিভাবে সলভ করেছি যারা আমার সাথে করেছো তারা প্রত্যেকে জানো, যারা জানো না অবশ্যই বলবো বেসিকটা দেখে নিও। প্রোডাক্ট এর ঘরে দেখো প্রোডাক্ট কি আছে, প্রোডাক্ট আছে হচ্ছে মাইনাস, অ্যাডিশনও আছে কি মাইনাস। বলবে ম্যাম এ তো প্লাস, আপনি কেন মাইনাস বলছেন? ওটাই তো ট্রিক্স ছিল বাবা, অ্যাডিশনের ঘরে যা থাকবে তাই উল্টে বলবো। প্রোডাক্ট কোথায়? এই জায়গাটার নাম প্রোডাক্ট আর এই জায়গাটার নাম এডিশন। তাহলে এটা মাইনাস, এটাও কি আছে মাইনাস, তাহলে বিগ ভ্যালু কি হয়ে যাবে মাইনাস, স্মল ভ্যালু হয়ে যাবে প্লাস। আর এটা প্লাস আছে, এটা মাইনাস আছে, দুটো ভ্যালুই কি হয়ে যাবে মাইনাস। এবার 35 কে কিভাবে ভাঙবো যাতে 2 চলে আসে? 35 কে কিভাবে ভাঙবো? 7 আর 5। 56 কে কিভাবে ভাঙবো কি 15 চলে আসে? 8 এবং 7। এবার কম্পেয়ার করব, আমরা যদি কম্পেয়ার করি দেখো -7 বড় না -8 বড়? ডেফিনেটলি -8 বড়, মানে x greater than. -7 বড় না -7 বড়? দুটো ইকুয়াল। +5 বড় না -8 বড়? তার মানে x greater than. +5 বড় না -7 বড়? ডেফিনেটলি +5। মানে আনসার কি হচ্ছে? X হচ্ছে greater than equals to y, option number D. Option number D হয়ে গেল answer, x is greater than equals to y. Clear? Next question আছে হচ্ছে আমাদের অ্যারিথমেটিক। অ্যারিথমেটিক থেকে কোশ্চেন আছে, এটা কিসের কোশ্চেন আছে? ইন্টারেস্টের কোশ্চেন আছে। কি ইন্টারেস্ট? কম্পাউন্ড না এসআই? দেখো কিছু বলে দেয়নি, যখন কোশ্চেনে কিছু বলে দেবে না যে কোন এসআই না সিআই, তাহলে আমাকে ধরে নিতে হবে যে ওটা হচ্ছে আমার এসআই। ঠিক আছে? A man invested rupees 16,000. A man invested rupees 16,000 at the end of, sorry, at the rate of 12.5% per annum for a certain year. An amount become 32,000. তাহলে অ্যামাউন্ট হচ্ছে তোমার 32,000, অ্যামাউন্ট হচ্ছে 32,000, প্রিন্সিপাল কত? 16,000। তাহলে অ্যামাউন্ট থেকে প্রিন্সিপাল যদি বাদ দিয়ে দাও, ইন্টারেস্ট পড়ে থাকবে কত? 16,000। আমরা প্রত্যেকে এসআই এর ফর্মুলা জানি, SI is equals to P R T by 100। P হচ্ছে প্রিন্সিপাল, আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, টি হচ্ছে টাইম, আর এসআই হচ্ছে সিম্পল ইন্টারেস্ট। তাহলে বসিয়ে দাও 16,000 is equals to প্রিন্সিপালও কত ছিল 16,000, রেট অফ ইন্টারেস্ট হচ্ছে 12.5, টাইমটাই জানতে চেয়েছে, টি বসালাম, ডিভাইডেড বাই 100। 16,000 আর 16,000 চলে গেল, এটা কত টাইমস যাচ্ছে? এটা 8 টাইমস। তাহলে টি এর ভ্যালু কত? 8 years. Option number C, option number C. Clear? Next question, question number 10। Question number 10 কি বলেছে দেখো, the average weight of the 10% group is 50 kg। তাহলে 10 জনের টোটাল ওয়েট, সরি হ্যাঁ 10 জনের টোটাল ওয়েট কত? 500 কেজি। এবার বলছে a person left the group, average weight of the group decrease by 1, মানে এখন অ্যাভারেজ কত? 49। 49, একজন ছেড়ে চলে গেছে, তাহলে মানে পড়ে রয়েছে কত? 9 জন। 9 নং 81, হাতে 8, 4 নং 36, 36 আর 8 হচ্ছে 44, 441। তাহলে যদি মাইনাস করো পড়ে থাকবে কত? 59। 59 মানে কি যে চলে গেছে তার ওয়েট, ঠিক আছে। এরপর কি বলেছে যে if one new person join the remaining of the remaining people, then the average weight become 52 kg। তার মানে এখন আবার 10 জন হয়ে গেল, এখন আবার 10 জন হয়ে গেল, যার টোটালটা কত? 52 কেজি অ্যাভারেজ হলে টোটাল কত? 520 কেজি, 520 কেজি। এই অবধি কারোর অসুবিধা আছে? Find the difference between the weight of the person who left the group and who joined the group. ঠিক আছে, এবার দেখো এখানে ছিল কতজন? 520 জন। এই যে মানে 9 জনের ওয়েট কত ছিল? That is 441। বাকি করে দিলে কত হচ্ছে? 9 আর 8 গেলে 5 গেলে থাকে 79। ঠিক আছে, এটা হচ্ছে 10 জনের নতুন ওয়েট, আর এটা হচ্ছে 9 জনের। তাহলে নতুন যে জয়েন করলো তার কত? 79, আর পুরনো যে মানে ছেড়ে চলে গেছিল তার কত? 59। এই দুজনের গ্যাপের পার্থক্য জানতে চেয়েছে। এই দুজনের গ্যাপের পার্থক্য কত? That is 20 years. কিংবা তা বাদে এটাও বলতে পারো আগে ছিল কত? 500, এখন কত? 520, তার মানে ডিফারেন্সটা কত? ডিফারেন্সটা হচ্ছে 20 years. Option number E, option number E তে আছে। ক্লিয়ার? তাহলে আজকে এই পর্যন্ত এই ভিডিওটা ছিল মিসলেনিয়াস পার্টে, যেখানে অ্যারিথমেটিক কভার করা হয়েছে, যেখানে simplification, wrong number series, quadratic equation, DI সমস্তটাই করানো হয়েছে। তাহলে এভাবে ডেলি প্র্যাকটিস সেটে প্র্যাকটিস করতে থাকলে দেখবে, আর সাথে অবশ্যই আমি বলবো না এই প্র্যাকটিস সেটটাই মোর দ্যান এনাফ, সাথে কিন্তু মক টেস্ট দিলে আর অ্যানালাইসিস করলে এবছরের মানে SBI ক্লারিক্যালের জবটা কিন্তু তুমি ডেফিনেটলি ক্র্যাক করতে পারবে। তার জন্য এই কোশ্চেন গুলো পাওয়ার জন্য তোমাদের Avision বাংলায় জুড়ে থাকতে হবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, চ্যানেলটিকে শেয়ার আর সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। Thank you so much. ভালো থেকো, সুস্থ থেকো। বছরের শেষ দিনে অলওয়েজ প্রে করো ভগবানের কাছে যে thank you so much, যা দিয়েছেন, যা দিতে চলেছেন, সমস্ত কিছুর জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.